দেখে যা যারে যা অনির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। এই অনির্বাণটা কি? দুদিন আগে সুয়ের ভিডিওতে এই টাইটেলটা এসেছিল, তারপরে এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে অনেকবার। মানে আমিও ভেবেছিলাম যে গানের যেহেতু এটা একটা লাইন, তো সেই গানের লাইনটাই দেওয়া হয়েছে। তারপর বলেছিলাম ম্যান্ডিও এরকম একটা গানের লাইন দিয়েছিল, তো সেটা মিলিয়ে ভাবলাম ম্যান্ডি যে গানের লাইনটা দিয়েছিল সেটা অন্যরকম একটা মিনিং ছিল, আর এটা কাউকে বলছে দেখে যা অনির্বাণ কি সুখে রয়েছে প্রাণ। গানটা যখন করা হয়েছিল সে তার বন্ধুর উদ্দেশ্যে করেছিল, গানটা যে করেছিল নিশ্চয়ই এই গানটা নিয়ে অনেকেই জানো, তো সে তার বন্ধুর উদ্দেশ্যে এই গানটা করেছিল, অনির্বাণ তার বন্ধুর উদ্দেশ্যে। আমাদের সুয়ের কাছে আমার প্রশ্ন, এই অনির্বাণটা কে? হুম, কার ওরফে নাম অনির্বাণ? না, প্রমাণ আমি দিতে পারবো না ভাই, আমার কাছে প্রমাণ নেই, শুরুতেই বলছি। কিন্তু আবার controversy করে তো নাকটা অনেক বড়, এই নাকের গন্ধ শুকে শুকে একটা কিছু আমার কাছে এসছে, মানে এই অনির্বাণটা নাকি কোনো একজনের ভালো নাম। হ্যাঁ, প্রমাণও হয়তো আসবে, সেও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি। না, ভেবো না যে সে মানে কোনো ক্রিয়েটার না, সে ক্রিয়েটার নয়, সে আমার কাছের একজন, খুব কাছের একজন। তো যাই হোক, সেগুলো পরে বলবো। তো তা সে আমাকে কালকে রাতে জানিয়েছে, এবার আজকে সকালের ভিডিও তো বলতে পারিনি, কারণ তার আগে আমার অলরেডি আজকে সকালের ভিডিওটা রেডি হয়ে গেছিলো। তো সে আমাকে বললো যে তুমি কি জানো এই অনির্বাণটা কি? আমি বলছি, না আমি না জানি না, তবে ভাবছিলাম এটা হয়তো কোনো গানের লাইন। বলছে না আমি জানি এই অনির্বাণটা কে। আমি বললাম, প্রমাণ দিতে পারবে? বলছে ওটাই তো সমস্যা, কোথাও কোনো প্রমাণ রাখেনি। কিন্তু আমি ড্যাম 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 শিওর হয়ে বলছি অনির্বাণটা হচ্ছে এ, এর ওরফে নামটা হচ্ছে অনির্বাণ। তারপর আমি ভাবলাম ঠিক আছে, প্রুফ যখন নেই তাহলে কোশ্চেন মার্কই রাখতে হবে, আর কিচ্ছু করার নেই। চলো, কোশ্চেন মার্ক কেন রাখলাম এই অনির্বাণে, তার একটা ঝলক, একটা ছোট্ট প্রমাণ তোমাদের সামনে হয় তুলেই ধরলাম, একটু শুনে নাও।
মনটা একটুখানি খারাপ চলছে, মানে ভীষণই খারাপ লাগছে মন। আজকে হচ্ছে বুধবার, আর এখন ছটা এখনো বাজে না, সকাল ছটা এখনো বাজে না, বাইরে এখনো প্রায় অন্ধকার, পুরোটা অন্ধকার না, অন্ধকার অন্ধকার ভাব আছে, আর কারেন্টটাও নেই, সে কারণে এই আলোটা নিবু নিবু আলোটা জ্বলছে সকাল থেকে। ওই দেখো কারেন্ট নেই। তো বর রেডি হয়ে গেছে, বর যাবে এক জায়গায়, সেটা হচ্ছে তোমার আমার ভাগ্নে আছে, ও আজকে চলে যাচ্ছে, ও যাচ্ছে ব্যাঙ্গালোর। সেই দিন যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, এই কারণের জন্যই হলো যে ও চলে যাবে, সেই কারণে কর্মসূত্রে কাজের জন্য যাচ্ছে। আর ওকে হাওড়া পর্যন্ত দিয়ে আসতে যাচ্ছে, মানে ওর মামা আর কি, আমার বর আর আমার নন্দাই অর্থাৎ ওর বাবা। তো সেই কারণেই রেডি হয়ে গেছে। ওদের বাড়ি থেকে গাড়ি বেরিয়ে আমাদের এদিক থেকে যাবে, সেই কারণে বর এখান থেকে বেরোবে। বর গেল এখন ওপরে, বাবা মাকে ডাকতে উঠে পড়েছে, বাবা মা দুজনেই উঠে পড়েছে। তো মনটা ভীষণ খারাপ। আর ও যে আমাদের কতটা কাছের ছিল, বিশেষ করে আমার কতটা কাছের ছিল, সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখেছো যে কোনো জায়গায় যদি যাওয়ার দরকার হয় আমার ভাগনা, তারপরে আমার শেরু, শেরুকেও আমার কোলে ভাগনাই তুলে দিয়েছিল।
ভীষণ খারাপ লাগছে। আমি সেই দিন ওই জন্য তোমাদের সঙ্গে বলিনি, জানি বলতে গেলে মনটা কেমন হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে বলিনি। আজকে দেখো বলতে বলতে সেই সময় উপস্থিত। ও শুধু আমার ভাগ্নে ছিল না, খুব ভালো বন্ধু ছিল। ও এত ভালো বুঝতো না, মানে এই ইউটিউব জার্নিতে আমাকে বিশাল সঙ্গ দিয়েছে, বিশাল। তোমাদেরকে তো বলেছিলাম যে একটা সময় যখন চ্যানেল ডিলিট করার মতন পরিস্থিতি এসেছিল তখন ও আমাকে বলতো যে না আমি চ্যানেল ডিলিট করো না, তুমি করো, দেখবা সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো ওই একটা বছর ও আমাকে ভীষণ মোরাল সাপোর্ট করেছে, ভীষণ মেন্টালি খুব সাপোর্ট করেছে। আর কালকে সারা কালকে দিন ঠিক মানে কালকে সারাটা দিন কেমন যে গেছে আমার, কালকে সারাদিন আমি কোনো ভিডিও করিনি, রাত্রেবেলা ঘুমও হয়নি, আমি চুপচাপ শুয়েই ছিলাম সাড়ে বারোটা একটা পর্যন্ত। তো এমনিতেই ছিলাম, ওই যে ও তৈরি হয়ে গেছে, আসো ও তৈরি হয়ে গেছে, যাবে। ওর কোনো দুঃখ নাই, দেখো ওর কোনো দুঃখ নাই, যত দুঃখ মনে আমারই হচ্ছে।
তো বন্ধুরা, যে ভয়েসটা শুনলে এটা তো কার বুঝতেই পেরেছো, আমি একটু চেঞ্জ করে দিয়েছি। চাইলে আমি ভিডিও ক্লিপটা দিতে পারতাম, কিন্তু ওই যে অন্যের ভিডিও ক্লিপ আবার ইউজ করা উচিত নয়। তো এই বিষয়টা হচ্ছে আর দু বছর আগে, ওই যে তোমরা অনেকে মানে আমাকে কমেন্ট করছিলে না, না দিল্লি কেন বলছো ব্যাঙ্গালোর, হ্যাঁ ব্যাঙ্গালোরের শুরুতে গিয়েছিল, পরে দিল্লিতে, ওখান থেকে দিল্লিতে গেছে। যাই হোক, যেটা বলতে চাইছি সেদিনের, এটা দু বছর আগের একটা ভিডিও, তোমরা একটুখানি অতীতে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এই যে বাড়ি ছেড়ে চলে আসলো, এত মিস করছে বাড়িটাকে। আজকেও ভিডিও শুরুটা দেখলে না শাশুড়িকে মিস করছে, ওই মশারিটা ভাঁজ করা শিখেছে শাশুড়ির কাছ থেকে। কী ধরনের হাজবেন্ড চেত বিয়ের আগে, যা কিছুই হোক যেন বাইরে না থাকে, মানে স্টেটের বাইরে যেন কোনোভাবেই সে তার কর্মসূত্রে না থাকে। কারণ মনের কথা হাজব্যান্ডকে বলতে হবে তো, মনের কথা যে হাজব্যান্ডকে বলবে, যে হাজব্যান্ডের প্রতি এত লয়াল হবে, যে হাজব্যান্ডকে এত ভালোবাসবে, আর ওর হাজব্যান্ড তো ডেফিনেটলি ভালো, সেটা ও নিজেই বারবার বলে, আমরা বলছি না। আমরা ওর কথা শুনে মাঝে মাঝে ভাবছিলাম ওর হাজব্যান্ডটা তো ওরকম থাকে, কিন্তু ভেতরে মানুষটা ভালো না। কিন্তু ওই তো তারপরে এসে বলেছে ওর স্বামী এরকম নাই, ও বারো বছর ধরে এইসবে অভ্যস্তই নয়, আর ওর শ্বশুরবাড়িতে অত্যন্ত ভদ্র শিক্ষিত, সেটাই বলেছে। তাহলে পরে ফল্ট ওর, আর ও নিজেও বলেছে ওর ভুল, আর অন্য ওর ওর শ্বশুরবাড়ি রিলেটেড কারো ভুল নয়। তাহলে পরে আমি বলছি যে মেয়েটি তার স্বামী চাইবে এরকম, বিয়ের আগে থেকেই কল্পনা করেছে এরকম স্বামী যে কিনা আমার কাছে থাকবে, তার আর্নিং কম হলেও চলবে, কিন্তু আমার কাছে থাকবে, তার সঙ্গে যদি আমি সব শেয়ার করতে পারি, তো যার সঙ্গে আমি সব শেয়ার করতে পারি সেই মানুষটি যখন আমার কাছে আছে, আমি যখন এত ভালোবাসি, তাহলে সেখানে সেপারেশন তো আসবে না। যেখানে আমার হাজব্যান্ডের কোনো দোষ নেই, শ্বশুরবাড়িরও কোনো দোষ নেই, তাহলে তো সেপারেশন আসার কথাই নয়। কি কেন বারবার এই কথাগুলো বলছি, কেন ময়ে ময়ে বলছি, তার তো একটা কারণ আছে না, কারণ ছাড়া তো কোনো কার্য ঘটে না, ঘটে কি? যাই হোক, এটা সাসপেন্সে রাখা হয়েছে, বলবে না সু এখন, কারণ সময় আসেনি। সময় যদি পাঁচ বছর সাত বছর পরে মনে হয় আসবে তবে বলবে, তা না হলে বলার মতো একটা কিছু আমাদের সামনে তুলে দেবে, এই নে গেল, আমরা গিলে ফেলবো, বুঝতে পেরেছো? যাই হোক, তো ওই যে ভিডিওটা দু বছর আগে, সেই সময় ভিডিওটাতে দেখবে যে সেদিন যেদিন চলে যাচ্ছে সেদিন কি পরিমাণে কান্না করেছে সু, শুয়ের মুখ ফুকগুলো এরকম ফুলে গেছিলো। আর ওই পুরো ভিডিওটাতে, পুরো ভিডিও জুড়ে শুধু একটা কথাই, খুব মিস করবো। তোমরা তো শুনলে, ভাগনা কম বন্ধু বেশি, নিশ্চয়ই শুনলে তো, খুব মিস করবো, ও আমার সব কিছু ছিল। আমি চিকেন রান্না মানে ওই চিকেনটা রান্না করলে ও এসে নিয়ে যেত, যে কোনো ভালো কিছু করলে ও এসে নিয়ে যেত, আমার কোথাও যাওয়ার থাকলে ওর সঙ্গে যেতাম। খুব মিস করছি। পুরো ব্লগ ভিডিওটা জুড়ে এটাই। ইভেন ওর কমেন্ট সেকশানে সমস্ত কমেন্টসগুলো দেখবে, ওখানে যদি একশোটা কমেন্ট থাকে ওখানে পঁচানব্বইটা কমেন্ট এটাই এসেছে, এত এক্সট্রিম কেন করছো, এত এক্সট্রা অর্ডিনারি দেখানোর কী আছে, বেশি অ্যাক্টিং করছো। তারা তো তখন এসব জানতো না, জানতো কি বেশি অ্যাক্টিং করছো, সে তার কাজে যাচ্ছে, তার মা বাবা যখন স্ট্রংলি দিতে পারছে, তুমি এমন কে? এটাই তো এই যে কে, সেটাই তো কি করে বোঝানো হবে যে কে, কে আমাদের সু, কে কেন এত মিস করছে, স্বামীকেও এত মিস করছে না। যেভাবে ওই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, তাকে মিস করছিল, সে চলে গেছে সেদিন, মানে তার অনেক আগে থেকেই তার মিস করা শুরু হয়েছে। আর এটা তো অন ক্যামেরা, অফ ক্যামেরা সে তার কাছে বলেছিল এক সপ্তাহ নাকি তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, পাগল হয়ে গেছিলো কান্না করতে করতে। অথচ সে শ্বশুরবাড়ির স্বামী যাদেরকে এত ভালোবাসে, যাদের ভালোর জন্য, যাদের প্রোটেকশনের জন্য সে সেপারেশন নিল, তাদের জন্য এই ধরনের মানে মানে অ্যাক্টিভিটিস তার ভেতর থেকে ফুটে আসছে না, এই কান্নাটা তার ভেতর থেকে আসছে না, যেটা রিয়েল, যেটা কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছে। ওই ভিডিওটাতে সে কথা বলতে বলতে অটোমেটিক মানে কথা বলছে অন্য ইয়ে নিয়ে, তার হাজব্যান্ডও পাশে আছে, হাজব্যান্ড আর কি করবে, কিছু করণের নাই, তো সেই জন্য বলতে বলতে তার চোখ থেকে জল বেরোচ্ছে। আর এখানে জল বার করবো বলে ক্যামেরা অন করে আমাদের সামনে চোখের জল বার করে সে দেখাচ্ছে। বুঝতে পারছো দুটোর পার্থক্য বোঝালাম। তো সেই জন্যই জিজ্ঞেস করলাম যে এই অনির্বাণটা কে, সু কে, এত বড় একটা কোশ্চেন মার্ক রেখে গেছি, এই অনির্বাণটা কে? মিলে তো যাবে, হিসাব তো সব এখানে সব আসবে। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস না, এখানে যদি তুমি কোনো কিছু ছুঁড়ে দাও সেটাকে হাইড করে রাখার ক্ষমতা তার থাকে না। এত সহজ নয় যে লুকিয়ে ছুকিয়ে রাখবে, তো লুকিয়ে ছুকিয়ে তো রাখতে পারবে না। এবার তোমাদেরকে একটা কথা বলি, কালকে আমাকে অনেকেই কমেন্ট করেছো, যখন আমি ভিডিও করেছিলাম মা এসছে বাবা এসছে আবার চলে গেল মা, তো তখন অনেকেই বলেছে ও অমুক জায়গাতে আছে। খবরটা তো পেয়েছি, তোমাদেরকেও তো বললাম। এবার এটা যেহেতু সবুত আমার হাতে নেই, শুধু শুনেছি, সেই জন্য শোনা শোনাটা তো পুরো ড্যাম শিওর, তারপরে সবুত ছাড়া কিছু তো করা যাইব না, তাই জন্য বলিনি। যাই হোক, তোমরা কমেন্ট করেছো, আমি দেখেছি, রিপ্লাইও করিনি, কিচ্ছু করিনি কিন্তু আমি। যাই হোক, যেটা বলতে চাইছি, আজকেও বাবা আসলো, আজকেও বাবা আসলো, বাবা খাওয়া দাওয়া করলো, দেখলাম মাছ টাছ রান্না হলো, খাওয়া দাওয়া করলো, বাবা আর মেয়ে একসাথে খেলো। তো বলছে আমি এত বছর ধরে সংসার করছি, এতটা পরিমাণে উচ্ছে আলু কী করে ভেজে ফেললাম বুঝতে পারছি না। আর ভাতও রাত্রিবেলা তার পরশু থেকে খাওয়ানোর পর বললে আমার আর ভাত করতে হবে না, ভাতটা রয়ে গেছে। হ্যাঁ, অনেক সময় কেউ আসলে পরে না আমরা বুঝে উঠতে পারি না কতটা কি লাগবে কি লাগবে না, সেটা একটু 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 বেশি হতেই পারে হতেই পারে। কিন্তু এত বছর ধরে সংসার করেও মাপটা বুঝি না, এটা তো হয় না। মাত্র দুটো মানুষ, মাত্র দুটো মানুষ খেয়েছে, ভুল বললাম ভুল বললাম। এবার তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, সোমবারের ভিডিও কালকে চলে গেছে। সোমবার কালকে বললো বাবা আজকে সোমবার বাড়ি আছে, বাবাকে বলেছি বাজার করতে। তো আজকে যে ভিডিও মানে মানে কালকের ভিডিওটা আজকে এসছে, তো কালকে নিশ্চয়ই মঙ্গলবারের ভিডিওই এসছে, তাই না? তো এবার মঙ্গলবার তো বাবার ছুটি ছিল না, বাবা কি করে আসলো, বাবা ছুটি নিয়েছে ছুটি নিয়েছে, তাহলে যখন তুমি শিফট করছিলে বারবার তখনও তো বাবাকে ছুটি নিতে দেখিনি। এখন বাবা এত ঘন ঘন আসছে, সময় কাটাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, চা করে দিলে, তারপরে বাবা চলে গেল। বাবা তো যাবেই, বেশি একটা দূরত্ব না তো, বাবা তো যেতে পারবেই। এখন যখন তখন বাবা আসবে, মা আসবে, যেতে পারবে। এতদিন সেটা হতো না। হ্যাঁ, মছলন্দপুরে থাকো, মছলন্দপুর থেকে হাবড়ার কতটা দূর, মাঝখানে একটা স্টপেজ হাবড়া, আবার সরি মছলন্দপুরের পরে সংহতি, তারপরে হাবড়া, খুব বেশি লাগে না। আর হাবড়া থেকে শুয়ের বাড়ি যেতে কতক্ষণ লাগে জানি না, আমার মনে হয় অনেকটা ভেতরে। তো ওভারঅল সব মিলিয়ে মিশিয়ে ওই ট্রেনের টাইম অনুযায়ী যদি বেরোয় তাহলে হয়তো পঁয়তাল্লিশ মিনিট টিনিট লাগতে পারে বা চল্লিশ মিনিট এরকম লাগতে পারে। কারণ হাবড়া থেকে ওর বাড়ি কত দূর আমি জানি না, তাও আমি আধ ঘন্টা ধরে রাখলাম যে আধ ঘন্টা হয়তো দূরত্ব হবে, ডিস্টেন্সটা এরকম হবে ধরে রাখলাম, আমি জানি না এখন। তবে আমার যতটুকু মনে হলো ওর বাড়িটা অনেকটা ভেতরে, ওই কুলপুকুরের ওদিকটা দিয়ে, মানে গাইঘাটা যেতে যে রোডটা পড়ে, আমার মনে হলো ওই ওর বাড়িটা ওদিকে। আমি এখনই জানি না, বিশ্বাস করো, মনে হওয়াটাই তোমাদেরকে বললাম। তো যাই হোক, তো এখন কিন্তু বাবা আসবে, মা আসবে, ঘন ঘন আসবে, আসবে যাবে, যাবে আসবে, আসবে যাবে, হ্যাঁ আসবে যাবে, যাবে আসবে। সু সেই বলেছিল আমি মছলন্দপুরে ফ্ল্যাট নিয়েছি, তারপরে সু একবারও বলে না আমি মছলন্দপুরেই আছি। বলে যতক্ষণ পর্যন্ত আমরা এটা না বলেছি তুমি কোথায় আছো, মছলন্দপুরে তো তুমি নেই, ততক্ষণই বলেছে আমি মছলন্দপুরে আছি। তারপরে যখন এটা সোশ্যাল মিডিয়ায় ও তো সবাই সবই দেখছে, সবই জানছে, ওর ভিউয়ার্সরাও কমেন্টস করছে, তো তারপরে কিন্তু আর শুয়ের কাছে এরকম করে শুয়ের মুখ থেকে বেরোচ্ছে না আমি মছলন্দপুরে গেছি। আজকে আবার স্বামীকে মিস করলে, শাশুড়িকে প্রচণ্ড মিস করছে। তার শাশুড়ি তো খুব ভালো ছিল, বৌমার জন্য রান্নাবান্না করে রাখতো, শ্বশুর শাশুড়ির সাথে ওর কিচ্ছু হয়নি, স্বামী এত ভালো, স্বামীও নাকি ওকে কিছু বলেনি, তাহলে আলাদা হওয়ার মানে কি, না হলেই হতো, মানে এত মিস। এই সু বলেছিল না যদি কখনো দেখি মিস করছি তাহলে কন্ডিশন দেবো। সু মিস করা শুরু হয়ে গেছে, দুদিনেই মিস করা শুরু হয়ে গেছে, কন্ডিশন সু কন্ডিশন দেবে, এবার শুয়ের বরকে সু কন্ডিশন দেবে। এ রে বাবা, এত তাড়াতাড়ি তোমরা কি চাইছো মিলন দেখতে? হ্যাঁ এরকম করলে হয় নাকি? এত খরচাপাতি করে ফ্ল্যাটে এসছে। আরে বাবা, ও যে কারণে এসছে, কারণ সফল না হলে কোনোভাবেই তোমরা পুনর্মিলন দেখতে পাবে না। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, দেখে যা যারে অনির্বাণ কি সুখে রয়েছে শুয়ের প্রাণ। বাবা বলতে পারতো ওখানে, দেখে যাও বর কি সুখে রয়েছে আমার প্রাণ। না অনির্বাণ, শুয়ের বরের নাম তো অনির্বাণ না, গানের লাইন, গানের লাইন তাহলে এই গানটা চুজ করলে কেন? অনির্বাণ দেখে যা আমার প্রাণ কি সুখে, এটাও তো হতে পারতো। ভিউয়ার্সরা তোমরা দেখে যাও কি সুখে আমার প্রাণ রয়েছে। না না, শুধু অনির্বাণকে মিন করে হয়েছে টাইটেল আর থাম্বনেল, টাইটেল আর থাম্বনেলে খেলে দিয়েছে, আর ভেতরে তো বুঝিয়ে মানে বুঝিয়েই দিল, ওই কান্নার ক্লিপিংটা অ্যাড করে দিল। আমি খুব কষ্টে আছি, কিন্তু আমার আবার এখানে I have আবার বিগ গভীর প্রশ্ন এসেছে। ওই যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমার হেভি গভীর গভীর প্রশ্ন আসে। সেটা হলো গিয়ে এরকম করে কেন বলতে হলো অনির্বাণ দেখে যা কি সুখে আমার প্রাণ আছে? মানে এখন কি ওই মানে অফিসিয়ালি সামনাসামনি কথা বলাও বন্ধ হয়ে গেছে, মানে এটা সবার সামনে করা যাবে না এই জন্য। আচ্ছা আর আবার একটা প্রশ্ন এসছে, না সুয়ের ফ্ল্যাটে সুয়ের হাজবেন্ড তো আসে, আমরা তাকে দেখেছি, মছলন্দপুর ও বলেছে, কিন্তু ওর হাজবেন্ড তো আসে, রোজ আসে, রাত্রিবেলা আসে, আসতেই পারে, আসতেই পারে। কিন্তু এই যে অনির্বাণকে যে এত মিস করছে, সে যখন আসবে তখন যদি আবার সুয়ের হাজবেন্ড চলে আসে ওই ফ্ল্যাটে, বিষয়টা একটু কেমন কমপ্লিকেটেড হয়ে যাইব না? তোমাকে কি মনে হইতাছে বন্ধুরা, কেমন একটা কমপ্লিকেটেড হয়ে যাবে না? তো আমি বলছি এরকম কোনো বাধা নিষেধ পড়ে গেছে না, যার জন্য পাড়ার লোক কি বললো ডাজন্ট ম্যাটার, সোসাইটি কি বললো ডাজন্ট ম্যাটার, রিলেটিভস কি বললো ডাজন্ট ম্যাটার, শুধু ম্যাটার হলো ভিউয়ার্সটা আমাকে ভালোভাবে নাও, কারণ আমার পয়সা লাগবে। শুধু অনির্বাণ একার চেষ্টায় তো আমার সংসার উতরায় দিতে পারবে না, পারবে না। কারণ অনির্বাণেরও কোথায় বাধ্যবাধকতা আছে, তারও তো বাবা মা আছে, বুঝতে হইব, সবই বুঝতে হইব। আর শুধু ওই রকম না, ম্যান্ডির মতো ভুল করে ফেলবে। সিঁদুর মুছে দিলি আইস, তুই কুড়ি জনের সামনে তিরিশ জনের সামনে সিঁদুর মুছেছিস, ডাক সান্ডু আমাকে এই কত লোক, নশো কত লোকের সামনে সিঁদুর পরাবে। না না, সু ওরকম বলতে পারবে না, পারবেই না। সেই কারণে একটু এরকম ডাক ডাক গুড়গুড় তো থাকতেই হবে। এই আমরা এরকম যদি কোনো কিছু দেখি সুয়ের ক্ষেত্রে, এরকম একটা লাইফ টাইম ম্যান্ডুর মতো না, সু আবার ম্যান্ডুর মতো করবে না, ও প্রত্যেকটা স্টেপ খুব মেপে ঝেপে হিসাব করে তারপরে নেয়, তাই ম্যান্ডুর মতো সু করবে না। কিন্তু আজকে সু একটা কথা বললো, ওর বাবা যখন বেরিয়ে যাচ্ছে, এই যে বাবা দেখো চলে যাচ্ছে, তো বা ওর বাবা হাসছিল, তো বললো তুমি হাসছো, তুমি হাসলেও লোকের জ্বালা, তুমি কাঁদলেও লোকের জ্বালা, তুমি আসলেও লোকের জ্বালা, তুমি একটু কাঁদো তো, ভেতর থেকে কান্না না আসলে জোর করে কি আর কাঁদা যায়? সবাই কি আর তোমার মতো নাকি গ্লিসারিন ছাড়াই চোখের জল ভিউয়ার্সদের জন্য বার করে দেবে? সবাই কি আর তোমার মতো নাকি? যদিও আমি কারো ফ্যামিলি, কারো মানে অন্য পার্সনদের টেনে কথা বলি না, কিন্তু ভিডিওর মধ্যে থাকলে তো একটু কথা বলতেই হয়, তাই না? বলতেই হয়। তো ভিউয়ার্সদের নাকি জ্বালা, ওকে নাকি এত ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করে। আমি তো ভাই ওর ভিডিওর সেকশানে গেলে পরে, মানে ও ভিডিও দেওয়ার তিন চার ঘন্টা পরে গেলে সব পজিটিভ কমেন্ট পাবে, ভিডিও ছাড়ার দশ পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যে গেলে তখন নেগেটিভ কমেন্ট পাবে, তারপরে আর কোনো নেগেটিভ কমেন্টই পাবে না, কারণ সব ডিলিট করে দেয়। বুঝতে পেরেছো? এই সুনা এই নিয়ে অনেক কথা বলেছিল অন্য ক্রিয়েটারদের, যে কমেন্ট ডিলিট করে দেয়, নেগেটিভ কমেন্ট। আজকে সু কেন এটা করছে? সবার কাছে মোটামুটি এই নিয়ে কমেন্ট আসছে যে সু কিন্তু আমার করা কমেন্টটা ডিলিট করে দিয়েছে, ওকে এই কমেন্ট করেছিল। এই সু কেন ডিলিট করে দিচ্ছে একটু তোমরা জিজ্ঞেস করো তো, সু কেন শুধুমাত্র পজিটিভ কমেন্ট রাখছে? তার মানে ওই ফ্ল্যাটের ভেতরে পজিটিভ ভাইবস আনার জন্য, নিজের ভেতরে পজিটিভ ভাইবস আনার জন্য সু পজিটিভ কমেন্টসগুলোকে রাখছে, নেগেটিভগুলোকে সরিয়ে দিচ্ছে। বুঝতে হবে সু কিন্তু ভীষণ ভীষণ এগুলোকে মানে, কোনো নেগেটিভ কিছু রাখতেই চায় না। ও এখন মানে সুন্দর করে ব্লগ দেবে যাতে ওর মেন্টালিটি আরও স্ট্রং হয়ে যায়, এবং ও যাতে এই যে এই যে একটা বিষয় ঘটেছে ওর লাইফে, এত বড় একটা জিনিস থেকে ফেস করে এসছে, ও সেখান থেকে যাতে নিজে শক্ত হয়ে উতরে যেয়ে উতরে যেয়ে যাতে মানে দাঁড়িয়ে থাকতে পারে এবং সুন্দর একটা ভিডিও আমাদের সামনে পরিবেশন করতে পারে। যেই ভিডিওটা পঁচিশ মিনিটের আজকের ভিডিও হয়েছে, পঁচিশ তিরিশ মিনিটের ভিডিওর মধ্যে পঁচিশশো তিরিশশো বার মিথ্যে দিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করা হবে, বুঝতে পেরেছো? এই কারণেই তো অনির্বাণ দেখে যা কি সুখে রয়েছে প্রাণ, বুঝতে পেরেছো? মিলিয়ে দিয়ে গেলাম। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলি। শুয়ের বাবা যখন বেরিয়ে যাচ্ছে, ওর পোষ্যটি প্রচণ্ড মানে তার গায়ের ওপরে উঠে যাওয়ার চেষ্টা করছিল, ও বুঝতে পারছিল তো, অবলা হলেও কি বুঝতে পারে, বুঝতে পারছিল যে বেরিয়ে যাচ্ছে ওর বাবা, তো ও তাকে আরও একটু হয়তো আঁকড়ে ধরে রাখতে চাইছিল। তো সু কিন্তু দরজাটা খুললে দেখবে ক্যামেরাটা কেমন করে, মানে অন্ধকার তো বাইরেটা তখন অন্ধকার, ওই অন্ধকারটা দেখালে অত বোঝা যাবে না, কিন্তু তাও খুব সামান্য একটুখানি যেই ক্যাপচার হয়েছে সাথে সাথে ও দরজা বন্ধ করে বাইরের লাইটটা অন করলো। লাইটটা কিন্তু দরজাটা খোলা অবস্থায় অন করেনি, দেখেছো তোমরা, নোটিস করেছো? কারণ লাইট অন করলে তো পরিষ্কার, এমনিতে তো অন্ধকার দেখতে পেলাম, পরিষ্কার হয়ে যাবে। লোকেশন লোকেশন লোকেশন, যেটাকে হাইড করার কাজ সু করছে, কিন্তু কত কতদিন এই লোকেশনটা হাইড করে রাখতে পারবে? চারিদিক থেকে মানুষ এই একটা জিনিসকেই খুঁজছে, লোকেশান। আমি তো পেয়ে গেছি, কোথায়ও আছে, আমি এটাও ধরে ফেলেছি সেই এলাকার কোন লোকেশানেও আছে, কিন্তু এবার শুধু বিষয় হচ্ছে খুঁজে বার করা যে কোনটা, মানে অজস্র তো ফ্ল্যাট, এবার খুঁজে বার করা। তো আর ওই যে বললাম, এটাও ওই দশ পনেরো মিনিট, মানে স্টেশন থেকে দশ পনেরো মিনিট ডিস্টেন্স, ভেতরের দিকটাতে ওই অনেক কিছু মিলিয়ে মিশিয়ে এক জায়গায় আমি বলতে পারবো না, অপারক অপারক এখন বলতে পারবো না। যাই হোক, আবার আমাকে কেউ কেউ কমেন্ট করেছে, একজন না দুজন, ওই যে আমি বলেছিলাম যে যখন আমি দেখবো নিজের চোখে ক্যামেরা করব তারপর তোমাদের সামনে বলবো, বলেছে কারো ক্যামেরা এইভাবে, মানে কারো ফুটেজ এইভাবে দেওয়াটা বা কারো মানে সে জানে না তার অবর্তমানে তার মানে পিকচার নিয়ে পাবলিক করাটা ক্রাইম। ঠিক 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 ঠিক, আমি জানতামই না, সত্যিই তো কারো পারমিশন ছাড়া কারো ছবি নিয়ে এইভাবে দেওয়াটা সত্যিই ক্রাইম। বলি কি, আমাদের সু এতদিন পর্যন্ত যা করেছে, মানে এই যে কত অডিও ভিডিও রিভিল করেছিল না কন্টেন্টের স্বার্থে, তাদের পারমিশন ছাড়া, বলছে কি ভীষণ ভালো লিগ্যাল কাজ করেছে। শুধু ক্রাইম খালি আমরাই করি না, এর জন্য অবশ্য কিছু কিছু ক্ষেত্রে কেসও খেয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কেসও খেয়েছে, কিন্তু আমার কথা হলো এই যে মানুষকে যে মিসগাইড এখনও করছে, মানে এই এখন আজকের ডেট পর্যন্ত যে মিসগাইড করছে, মানে ভুলভাল ইনফরমেশান দিচ্ছে, মছলন্দপুরে নেই তাও বলছে মছলন্দপুরে, এটা মানে কোনো ক্রাইম না, না এটা একদম অথেন্টিক। হ্যাঁ, শুয়ের ভিউয়ার্সদের জন্য এটা অথেন্টিক। শুয়ের ভিউয়ার্সরা ওয়েট করে আছে সু কোনো একদিন সব খুলে এখানে বলবে, তাই জন্য ওয়েট করে আছে, আমরাও ওয়েট করে আছি কতটা সাজিয়ে সু এখানে বলতে পারে, কারণ সু যে গল্পটা বানিয়েছে সেটা তো ওভারঅল সবটা বেরিয়ে এসেছে, আমরা তো বার করেই ফেলেছি। তো এবার সু কি দেয় সেটাই দেখার। তবে এটা না ভবিষ্যৎ পরিকল্পনা, কবে আসবে, আদৌ আসবে কি না, কিভাবে আসবে, ততদিন ওয়াইটেই থাকবে কি না, সেখানেও একটা বিগ কোশ্চেন মার্ক রয়ে গেছে, সত্যি বলছি। যাই হোক, আজকের ওভারঅল শুয়ের ভিডিও তোমরা দেখলে, রান্না বান্না, বাবা মেয়ে খাওয়া দাওয়া একসঙ্গে ছিল, তারপরে বাবা চলে গেল। বাবার হাসিটা নিয়ে তোমরা কেউ কিচ্ছু বলো না, কারণ সত্যিই তো বাবাও খুব কষ্টে আছে, মেয়ের এরকম হয়েছে, সত্যিই তো কষ্টে আছে, সত্যিই তো কষ্টে আছে, আছে না বলো? মানে এরকম ঘটলে পরে বাবারা আপ্রাণ, বাবারা বাবাদের মানে একদম শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করবে মেয়ের সংসারটাকে জুড়িয়ে দেওয়ার। তাও ঠিক আছে, মেয়েকেই সাপোর্ট করছে, বাবা মা তো মেয়েকে সাপোর্ট করবেই, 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 করবে। তবে আমার বাবাটা আবার এইরকম, আমি যদি কোনো ঝগড়াঝাটি হয়, যদি বাবারে বলি ও বাবা তোমার জামাই এইটা করছে, আমার বাবা কয়, তুই খারাপ, তোর কারণে হয়েছে, বুঝতে পারছো? সত্যি কিছু কিছু মানুষ আছে কি ভালো বাবা মা পায়, এই যেমন টিনু সুন্দরী কি ভালো মা বাবা পেয়েছে, সব নোংরামিতেই সাপোর্ট করছে। আমার কপালে এগুলো জোটে না, বুঝছো তো? খালি আমাকেই থাপ্পড় খাইতে হয় গাল পেটটা, এরকম দোষ করলেও থাপ্পড়, না দোষ করলেও থাপ্পড়, দুই গালে। যাই হোক, ভালো, দুধ নাও পুতো ফলো। সু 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 মিস করছে, মিস করা শুরু করেছে, মিস করলেই কিন্তু কন্ডিশন দেবে হাজব্যান্ডকে, বলে অনির্বাণকে তার আগে কিছু কন্ডিশন দিয়ে রাখো, অলরেডি হয়তো দিয়ে রেখেছে। অনির্বাণের পথে অনেক বাধা চলে এসেছে। যাই হোক, বাধা সু অতিক্রান্ত কইরা ফেলাইবে, বুঝতে পেরেছো? ওসব বাধা সুয়ের কাছে কোনো বাধাই নেই। যাই হোক, দুধ নাও পুতো ফলো, সুয়ের জন্য বললাম। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। এরকম ভিডিও আসুক, আরও অনেক কিছু ইনফরমেশন ভিউয়ারদের সাথে নিয়ে আসবো। ভিডিও কেমন লাগলো তোমরা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।